আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Job Study School এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মিঠু মাহমুদ। আজকের এই ভিডিওতে আপনি জানতে চলেছেন জাতীয় নিরাপত্তা গোয়েন্দা অধিদপ্তরে বা NSI এ যোগদানের সুযোগ ও সুবিধাসমূহ। আর এই ভিডিওটির সমস্ত তথ্য সংগ্রহ করা হয়েছে জাকির বিসিএস স্পেশালসের ফেসবুক পেজ থেকে। সেখানে একজন সাবেক NSI কর্মকর্তার দেয়া তথ্য অনুযায়ী এই ভিডিওটি বানানো হয়েছে। তিনি লিখেছিলেন, বাংলাদেশের অন্যতম মর্যাদাপূর্ণ গোপনীয় সংস্থা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা অধিদপ্তর বা NSI সম্প্রতি সহকারী পরিচালক, ফিল্ড অফিসার, ফিল্ড স্টাফ সহ মোট দুইশো পঞ্চান্নটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাইশে মার্চ দুই হাজার পঁচিশ সালে। এটি চাকরি প্রত্যাশীদের মধ্যে ব্যাপক কৌতূহল তৈরি করেছে, তবে একই সঙ্গে কিছু বিভ্রান্তিও ছড়ানো হচ্ছে বিভিন্ন ফেসবুক পেজে। আমি নিজে NSI তে সহকারী পরিচালক হিসেবে দেড় বছরের বেশি সময় দায়িত্ব পালন করেছি, ফলে এই সংস্থার সুযোগ সুবিধা সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা থেকে বলতে পারি, যারা গোপনীয় গোয়েন্দা সংস্থায় কাজ করতে চান তাদের জন্য এই সুযোগ ও সুবিধাগুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই কথাগুলো লিখেছিলেন Sheikh Mehedi Hasan, ex assistant director N S I and assistant director Bangladesh Bank. অর্থাৎ শেখ মেহেদী হাসান, যিনি সাবেক NSI এর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এবং বর্তমানে তিনি বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কর্মরত রয়েছেন, তিনি লিখেছিলেন এই কথাগুলো। তাই আসুন জেনে নেই NSI এ জব করার সুযোগ এবং সুবিধা সম্পর্কে। NSI তে জব করলে বেসিক স্কেলের বাইরে প্রতি মাসে বোনাস থাকে। সকল গ্রেডের কর্মকর্তা কর্মচারী এই বিশেষ সুবিধা বা বোনাস পেয়ে থাকেন। সরকারি অন্যান্য সুযোগ সুবিধার পাশাপাশি প্রত্যেক গ্রেডের কর্মকর্তাদের জন্য বিশেষ আর্থিক সুবিধা রয়েছে। আসুন এবার জেনে নেই বিদেশে কাজ করার সুযোগ সুবিধা সম্পর্কে। NSI তে জব করলে আপনি NSI কর্মকর্তাদের বিদেশে পোস্টিং পাওয়ার সুযোগ থাকে, যা অন্যান্য সরকারি চাকরির তুলনায় অনেক বেশি, এবং বিশেষ প্রশিক্ষণ ও মিশনের মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা অর্জনের সুযোগও রয়েছে NSI এ জব করার মাধ্যমে।
এরপর জেনে নেব রেশন ও অন্যান্য সরকারি সুবিধা সম্পর্কে। যেমন পুলিশ ও সেনাবাহিনীর মতোই রেশন সুবিধা পাবেন, যা পরিবারের চার সদস্য পর্যন্ত প্রযোজ্য। নিরাপত্তা, পরিবহন ও অন্যান্য আবাসিক সুবিধা অন্যান্য সরকারি চাকরির তুলনায় অনেক উন্নত। NSI কর্মকর্তারা সরকারি উচ্চপদস্থ ব্যক্তিদের ভেরিফিকেশন ও ভেটিং প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আইন শৃঙ্খলা বাহিনী সহ অন্যান্য সরকারি সংস্থাগুলোতে আপনাকে বিশেষ মর্যাদা দেওয়া হবে এবং গোপনীয় সংস্থার সদস্য হওয়ায় সামাজিকভাবে সম্মানজনক অবস্থান তৈরি হয়ে যাবে আপনার জন্য। এরপর দেশের জন্য কাজ করার সুযোগ। আপনি NSI তে জব করলে সরাসরি প্রধানমন্ত্রী ও প্রধান উপদেষ্টার অধীনে দায়িত্ব পালন করতে পারবেন এবং জাতীয় নিরাপত্তা রক্ষা ও গোয়েন্দা কার্যক্রমের অংশ হতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এই সম্পর্কে আপনার কোনো কিছু জানার প্রয়োজন পড়লে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then, take care.